রাহাওয়াই নমস্তে ভিত্তিতে আমাদের উদ্বোধন হলো সেমিপুর পর আপনাকে যদি আপনি আমি আপনি প্রোগ্রাম হয়ে গেছে আমরা তো

আমিও আজকে বাড়িতে জড়ো আগে আমরা করিখ বাজিয়ে বাড়ি তো আমি সেটা করেই এসেছি এবং কিছুক্ষণ আগে আমাদের যা আমরা ফাংশন ছিল আমাদের পুজোর সময় আসলে আমাদের একটা নষ্ট আছে পুজোর গান আগে পুজোর আসলে শুনতাম তারপরে ফলে বড় বড় সিনেমা হতো এক মাস ধরে দু মাস ধরে সেই সিনেমাগুলো তো এখন আর নেই ফলে একটা গান শুনলে আমরা সেটা মুখস্থ করতাম আমাদের একটা ঐতিহাসিক প্রচেষ্টা ছিল আজকে তো সেটা নেই তাই পুজোর সময় আমি চেষ্টা করি অন্তত কিছু গান নতুন মত দিয়ে আমি তো শিল্পী নই বা কথা শুনলেও দিয়ে দিই ওরা একটু বসে এই আর কিন্তু কিন্তু আজকেও

বাবন শক্তিও খুব ভালো গিয়েছে কৃষা ঐতিহ্য ওরাও খুব ভালো গিয়েছে শিরাজা খুব ভালো গায় একটা জানেন খুব ভালো গিয়েছে রাহুল একমাত্র আজকে সবটা আমরা ইনক্লুড করতে পারিনি কিন্তু আমরা পুজোর সময় দেবার চেষ্টা করি যাতে মানুষ কি বাজাবে একটা শঙ্কা থেকেই দেয় আর দশ বছর ধরে আমি প্রায় এটা করি আমি নিজের শিল্পী নই কারণ আমি ছোটবেলায় শিখতাম বা আমি করতে পারিনি পরিস্থিতির চাপে কাজে হয়তো সর্বপ্র শেখা ছিল টুকটাক কিন্তু কথা হচ্ছে আমাদের তার রেওয়াজ করা বা শিল্পী হিসেবে সে কমিটি নিয়ে কিছু করিনি কিন্তু হঠাৎ হঠাৎ আমি ছোটবেলা থেকেই কবিতা লিখতাম লিখতে নিতে মনে হলো এগুলো ধরো সুখ হয়ে যায় তো এই জন্য কথা যদি ভালো হয় তাহলে সুখটাও ভালো হয়ে যায় আর শিল্পী যদি ভালো হয় সেটা মন দিয়ে দরদ দিয়ে গে সব মিলিয়েই একটা মেলবন্ধন তৈরি হয় যেমন মায়ের পুজোয় আমার খুব ভালো লাগছে দেবীর মূর্তি বিশেষ করে যে কাঠামোটা আপনারা তৈরি করেছেন যে কাঠামোটা আপনারা তৈরি করেছে এবং যে কাঠামোটায় আপনারা

দুর্গা পুজো আমাদের সকলের প্রাণের উৎসব এবং মা আসেন প্রতিটা দুর্গা মণ্ডপে কখন আমরা বলি আমাদের মাটির আশ্রয়ে মন্দিরের আশ্রয়ে আমি একটা দুর্গাঙ্গ বানাবো জগন্নাথ ধামের মতো জায়গাও আমাদের পূজা হবে এটা যে ট্রাস্টও তৈরি হয়ে যায় ঘুরতে যেটা টাইম তাকে কারণ ইউনেস্কো হেরিটেজ দেওয়ার পরে এখনো হয়তো অনেকে আপনারা জানেন না ওদের একটা টিম ঘুরছে এবং প্রায় চব্বিশটা পুজো প্যান্ডেল ওরা পরিক্রমাও করছে এবং আরো অনেকে আসবে কারণ বাংলার পুজো আজকে বাংলার প্রতি সীমাবদ্ধ নেই সারা পৃথিবীর মধ্যে কখন কখনো খারাপ লাগে কোথাও যুদ্ধ চলছে কোথাও অশান্তি চলছে কোথাও রক্ত চলছে কিন্তু আমরা তো সকলেই চাই মা দুর্গা শান্তি নিয়ে আসুন মা আমাদের সকলের মনকে ভালো করে নিই অশান্তি অসন্তোষ বঞ্চনা লাঞ্ছনা অত্যাচার সবকিছু শরীর সকল বাধা ছিন্ন করে মা আসুন সড়ক ভরে সবাইকে ভালোবেসে সবাইকে কাছে কেনে শিউলি ভরে এবং কাশফুল বনে মা আসছেন দুর্গা মা সবাই ভালো থাকুন সুন্দর থাকুন সুস্থ থাকুন আপনাদের প্যান্ডেলও খুব ভালো হয়েছে

রাস্তা ভাঙা থাকলে কেউ যেন বলে দেয় এটা আমাদের ব্রেন কাজ করে সুতরাং মনে রাখবেন মায়েরা যেমন দেবদেবী দেবদেবী তো মানুষের মধ্যেই আছে ঘরের মায়ের মন্দিরের মা তার কারণ পুজোর সময় মা আসেন আপনাদের সবার কাছে কারণ সারা বছর আপনারা সবাই বিজি থাকেন নানা কাজে এই সময়টা সবাই মিলে আমরা মাকে অঞ্জলি দিই আমরা পুজোয় মেতে থাকি আর এখন তো ক্লাবগুলো পাড়া প্রতিবেশীকে পুরো একত্রিত করে একসাথে খাওয়া দাওয়া একসাথে থাকা একসাথে গান বাজনা করা একসাথে মেলামেশা একটা আড্ডা চলে। দারুণ সুতরাং এটা পাঠ করে আমরা আশ্বাদ নিই এবং এটার জন্য প্রতি ক্ষণে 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 আমরা অপেক্ষা করি এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পণ্য আমাদের জীবনে অনেক যন্ত্রণা আছে অনেক লাঞ্ছনা আছে অনেক বঞ্চনা আছে তা সত্ত্বেও মা আমাদের এটাই দেন বড় পাওয়া মা যদি ভালো থাকে মা সন্তানদেরও ভালো থাকে মাও ভালো থাকুক সন্তানরাও ভালো থাকে বাংলার মামাটি মানুষ বাংলার মানুষ বিশ্ব বাংলার মানুষ সারা দেশ সারা পৃথিবী সকলে ভালো থাকুক একতা সম্প্রীতি সমৃদ্ধি মেধা সংস্কৃতি শিক্ষা কৃষ্টি সব কিছু সবাই যেন ভালো থাকে

para comedy is very good মানে কি খুব ভালো এটা ওনা দেখো এটা ওনা দেখো

다다가 가는데 다 ごめんごめんごめんごめんごめ E কার্তিকটা কার্তিকটা এসো আসো কার্তিকটা এসো

যারা আসবে বিচার করবেন তারা আসবেন এরপর তারা দর্শন করবে মানুষই হচ্ছে সবকিছু ঠিক করে কোনটা ভালো কোনটা ভালো মানুষের চোখে ভালো লাগে শিখে না সবাই ভালো সুস্থ